বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আম নিয়েছি আর দেড় কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা। এটা দিয়ে একটা নাস্তা তৈরি করব সকাল বিকালের। আর বাচ্চারা টিফিনেও খেতে পারবে, চায়ের সাথেও খেতে পারবেন। আশা করি সবারই ভালো লাগবে, সাথেই থাকবেন। আমটারে এখন কেটে টুকরা টুকরা করে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। আমটা ব্লেন্ডার করে নিয়েছি, এখন একটু সেকে নেব যেন এর ভিতরে আঁশ না থাকে। আমটা আমি সেকে নিয়েছি, কোনো আঁশ নাই। এখন এই ব্লেন্ডারের ভিতরেই চালগুলা ব্লেন্ডার করে নেব পানি কমিয়ে। চালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এখন আমের ভিতর ঢেলে দিলাম। আমের ব্লেন্ডারের ভিতর এখন এটা ভালো করে মিক্স করে নেব। ইয়েলো কালার দিয়ে দিয়েছি, এটা ভালো করে মিক্স করে নেব। আপনারা না দিলেও চলবে, কারণ আমরা তো ভিডিও করি, একটু সুন্দর দেখার জন্য দিই। অল্প একটু লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতন ব্রাউন সুগার দিয়ে দিলাম, বেশি মিষ্টি দেব না। ভালো করে মিক্স করে নেব। হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দেব। এটা ভালো ব্র্যান্ডের গুঁড়া দুধ, নিডো ব্র্যান্ড। এই গুঁড়া দুধটা অনেক ভালো, আমি এইটাই ইউজ করি। ভালো করে মিক্স করে নেব।
হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এটা এখন ভালো করে মিক্স করে নেব। এখন একটা মেজারমেন্ট কাপে এটা ঢেলে নেব। এভাবে দিয়ে দেবো আবার। এভাবে সবগুলা দেবো আর এভাবে ভেজে নেব। সবগুলো আমি দিয়ে দিয়েছি, এখন কভার করে রাখবো। দেখেন একবারে টুম্পা টুম্পা ফুলেছে, কোনো কাঁচা নাই। বাচ্চারা অনেক পছন্দ করবে, মেহমান আসলে বানিয়ে দিতে পারবেন। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এখন এগুলা নামিয়ে নেব। আমের পিঠাটা আমার রেডি। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, আপনারাও সকাল বিকালের নাস্তা হিসাবে খেতে পারবেন, চার সাথে খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবার হাজির হয়ে যাব এমন কোনো সহজ রেসিপি নিয়ে। সাথেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।